নমস্কার, সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন লাগছে সঙ্গে সানন্দা? কেমন লাগছে আমার বিষয়গুলো? কেমন লাগছে আমার মন্তব্য বা আমার আলোচনা? অবশ্যই আপনারা জানান এবং সব থেকে আগে জানান আপনাদের মতামত। এবং আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকে আমি কথা বলবো মুর্শিদাবাদ নিয়ে। আপনারা জানেন যে মুর্শিদাবাদে যে পরিস্থিতি আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগেও, ওয়াকআপ ইস্যুতে মুর্শিদাবাদের পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠেছিল এবং সেখানে ঘরছাড়া হয়েছিলেন বহু মানুষ, তারা ঘরে ফিরেছেন। এতদিন বাদে মুর্শিদাবাদে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বহরমপুরে পৌঁছলেন মুখ্যমন্ত্রী। এর আগে বহুবার বিরোধী দলের নেতারা তারা প্রশ্ন তুলেছিলেন যে কেন যখন অশান্তি হচ্ছিল সেই সময় কেন পৌঁছতে পারলেন না মুখ্যমন্ত্রী। রাজ্যপাল সিভি আনন্দ বোস পৌঁছে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন, তাকে অনুরোধ জানিয়েছিলেন যে যখন অশান্তি হচ্ছে সে সময় না যেতে, কিন্তু তারপরেও পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ বহুদিন বাদে মুর্শিদাবাদে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়ে তিনি বললেন যে মুর্শিদাবাদের এই যে ঘটনা, এই ঘটনাটা পুরো প্ল্যান মাফিক হয়েছে, পুরো পরিকল্পনা করে হিংসার ঘটনা ঘটেছে এবং এই এতটা প্ল্যানিং এবং একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটেছে, পরিকল্পনা করে মুর্শিদাবাদে হিংসা হয়েছে। তিনি বললেন যে প্রকৃত সত্য সামনে আসবে। অবশ্যই প্রকৃত সত্য সামনে আসুক, সাধারণ মানুষ সেটাই চায়। কেন এইভাবে একটা অশান্তি তৈরি হলো, এইভাবে একটা ওয়াকআপ ইস্যুতে যেভাবে আমরা দেখেছিলাম মুর্শিদাবাদের একেবারে অশান্ত হয়ে উঠল পরিস্থিতি, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস নিহতও হয়েছে এই ঘটনায়, তার পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আপনারা জানেন যে তারাও কিন্তু এখনও পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন। কিন্তু মুর্শিদাবাদে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে মুর্শিদাবাদের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে এবং তিনি জানালেন যে ধর্মের নামে ভুল প্রচার করা হচ্ছে, ভুল প্রচার করছে বহিরাগতরা। অর্থাৎ এই মুর্শিদাবাদের ঘটনায় যেমন তিনি বলছেন যে পরিকল্পনা করে হিংসা করা হয়েছে, তেমনভাবেই তিনি বলছেন যে বহিরাগতরা তারা এই ধর্মের নামে একেবারে ভুল কথা প্রচার করছে। অবশ্যই সাধারণ মানুষ জানতে চায় যে ঠিক কি হয়েছিল, কেন এভাবে উত্তপ্ত হয়েছিল। একদম তিনি যা বলছেন যে প্রকৃত সত্য সামনে আসবে, সেই প্রকৃত সত্য সাধারণ মানুষ জানতে চায় এবং প্রত্যেকেই তা জানতে চায় যে কিভাবে এতটা পরিস্থিতি উত্তপ্ত হয়ে গেল এই ওয়াকআপ ইস্যুতে। আমি অবশ্যই আপনাদের এই মুর্শিদাবাদের আপডেট দিতে থাকবো এবং আপনারা নজর রাখুন সঙ্গে সানন্দায় এবং আপনারা আর কোন কোন বিষয় আপনারা শুনতে চাইছেন আমাকে অবশ্যই জানান, কারণ আপনাদের মন্তব্য খুবই আমূলক।